ছেলে ধরার সন্দেহে এলাকা জুড়ে গুজব এবং আতঙ্ক বন্ধ করতে বিশেষ বৈঠকের আয়োজন করল শামশেরগঞ্জ ব্লক প্রশাসন। নিজেদের হাতে আইন তুলে না নিয়ে গণপিটুনির মতো ঘটনা নিয়ে মানুষকে সচেতন করতে এবং প্রশাসনিক সহযোগিতা, রামনবমী শোভাযাত্রা, হনুমান জয়ন্তী, মহাবীর জয়ন্তী, পবিত্র ঈদ সহ নানাবিধ বিষয়ে আলোচনা করতেই শুক্রবার শামশেরগঞ্জ থানা সংলগ্ন একটি বেসরকারি লজে আয়োজিত এই বিশেষ বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও আমিনুল ইসলাম খান, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, যুগ্ম বিডিও তাপস ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। সামিল হয়েছিলেন ব্লকের বিভিন্ন প্রান্তের আলেম ওলেমা, পুরোহিত সহ সব ধর্মের রাজনৈতিক দল এবং সামাজিক বিশিষ্টজনেরা। বৈঠক থেকে ছেলে ধরা সন্দেহে কোনো রকম গুজব থেকে বেঁচে থাকতে সতর্কবার্তা দেওয়া হয় সাধারণ মানুষকে। সন্দেহজনক কোনো ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে প্রশাসনকে খবর দেওয়ারও আহ্বান জানানো হয় পুলিশের পক্ষ থেকে। নিজের হাতে আইন তুলে না নিয়ে এইভাবে মারধর করলে পরবর্তীতে সিসিটিভি এবং ভিডিও ফুটেজ দেখে কড়া ব্যবস্থা নেওয়ার বার্তা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। আরও কি কি বলেছেন শুনবো।
9147888 888, ঠিক আছে? 374, 374। আরেকবার গোড়া থেকে বলছি, 9147888374, ঠিক আছে? এসডিপিও ফারাক্কা।
সবাইকে নমস্কার। আজকে আপনাদের জুম্মাবার। এসডিওপি সাহেব পুরোটাই বললেন, আমার আর নতুন করে কিছু বলার থাকে না। এলাকায় শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি বজায় রাখতে হবে। পরপর বেশ কয়েকটা উৎসব আছে, যাতে কোনো গণ্ডগোল না হয়, এই ব্যাপারটা আপনাদের দেখতে হবে। গণ্ডগোলের প্রশ্ন উঠছে কেন? আমরা তো বরাবরই তো একই জায়গায় আছি, প্রত্যেক দিন আমরা মিলেমিশেই থাকছি, তাহলে উৎসবের দিনগুলোতে বা অন্য কিছু হবে কেন? সবাই শান্তিতে থাকবেন, এটুকুই কামনা করছি। ধন্যবাদ।
বিধায়ক আমিরুল ইসলাম সাহেব, আমাদের এসডিপিও আমিনুল ইসলাম সাহেব, শিবুবাবু আমাদের সামশেরগঞ্জ থানার ইনচার্জ, আমাদের জয়েন্ট বিডিও সাহেব, আরেকজন অফিসার এবং সর্বোপরি আমাদের যারা আমরা সমাজকে পরিচালিত করি বা পরিচালনা করি, ইমাম মুয়াজ্জিমগণ, বিশিষ্ট ব্যক্তি, আমরা যখনই কোনো একটা ফেস্টিভ্যাল আসে, ঈদ হোক, পুজো হোক, আর যে কোনো নয়ান্ডর হোক না কেন, আমরা সকলে মিলে চাই সমাজ, জগৎ, দেশ শান্তিতে থাকুক। বিস্তারিতভাবে আমাদের আমিরুল সাহেব বলেছেন, আমার কানেও এসছে ছেলে ধরা, এগুলো একটা গুজব। এই গুজবকে ছড়িয়ে না দিয়ে আমি মনে করি আইন আইনের পথে চলবে এবং ভুল তথ্যটা যেন পুলিশের কাছে না আসে। একটাই কথা বলল, একটা অপরাধকে দমন করতে গিয়ে আর একটা অপরাধ জন্ম নেয়, সেটা আমরা পুলিশ প্রশাসন নয়, পুলিশ প্রশাসনের আমরাও একটা পার্ট, আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করব এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চলাফেরা করব। তো প্রত্যেককেই, যেহেতু জুম্মার ব্যাপার আছে, প্রত্যেককেই আমার রমজান মোবারক এবং আজকে জুম্মার দিন জুম্মা মোবারক, রামনবমী আছে, তারও শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা থাকলো। আগামী দিনগুলো আমাদের যেন ভালোভাবে কাটে, ঈদ যেন আমাদের খুব ভালোভাবে কাটে, সকলের সঙ্গে সৌহার্দ্য, সম্পর্ক, ঐক্য, সম্প্রীতি বজায় রেখে আমরা চলব এবং পুলিশ প্রশাসনকে এনিহাউ সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কটি কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।